আজকে টি-20 ম্যাচের খেলা দেখে যেটা বুঝলাম, ব্যাটিং লাইন আপ নিচের দিকের ওই বলারদের থেকে শুরু করে ব্যাটিংদেরকে পিছনে নামাইলে মনে হয় আমরা জিততাম। এক তানজিদ তামিম, নাসুম যে কয় রান করলো, টপ অর্ডার মিডিল অর্ডার মিলেও সে কয় রান করতে পারলো না। আর সব থেকে দারুণ খেলেছে তাসকিন আহমেদ। তার জন্য 22 গজ না, তার জন্য পিচ বানাইতে হবে আর এক গজ বেশি, 23 গজ বানাইতে হবে। তারপরে যদি তার পিছনের স্টাম্পগুলো ভালো থাকে। কি আর বলবে, যা তা অবস্থা। একটা ব্যাটিং পিচ ছিল, একদম ভালো ফ্ল্যাট উইকেট ছিল, এরকম পিচ পেয়েও টপ অর্ডার মিডিল অর্ডার একদম বারবার ব্যর্থ। আর তৌহিদ হৃদয় শুরু থেকে সেট হয়ে বল টল খায়, ফিনিশ একদিনও দিতে পারবে না। এটা হইলো বাংলাদেশের খেলা। প্রথম সিরিজের প্রথম ম্যাচে হার দিয়ে শুরু। যাক, পরবর্তী আরও দু ম্যাচ আছে, এখনও সিরিজ জেতার সময় আছে। বাকি ম্যাচগুলো প্রত্যাশা থাকবে ভালো খেলে সমতায় ফিরে সিরিজ জিতা, লাস্টে দুই ম্যাচ।